দারুণ একটা জায়গায় সবাই দাঁড়িয়ে আছি, চারিদিকে বালি আর বালি। এখানে কি মরুতীর্থ হিংলাজের শুটিং হয়েছিল এই বালির মধ্যে? এতটা বালি, মানে এরকম জায়গায় হবে বালি তো, তাছাড়া এত বালি তো পেলাম না। না না, এত বালি তো আর অন্য কোথাও পেলাম না। আমার মনে হচ্ছে অরিজিৎ, এইটাকেই মরুতীর্থ হিংলাজের বালির যদ্দূর, মানে আমার আইডিয়া।
কাঁথির ওদিকটাও আছে বালিয়াড়ি আর কি, ওখানে তো সমুদ্র নয়, হ্যাঁ, বালিয়াড়ির অংশটাই দেখানো হয়েছে বেশি মরুতীর্থ হিংলাজে।
আচ্ছা,
এটা তোমার কেয়াবন আর বালিয়াড়ি এইগুলো কাঁথির দিকেও আছে অনেক।
কাঁথির দিকে। আচ্ছা,
এবং দীঘার সীমান্তে এইসব জায়গাতেই আছে।
হুম হুম। তবে এটা ঠিক বালিয়াড়ি না, এটা ফ্ল্যাট বালিটা।
এটা তো জাস্ট সমুদ্র সৈকতের এটা।
হ্যাঁ, কিন্তু বেশ ভাল লাগছে কিন্তু, এত বড় হলুদ, মানে একদম এই কালারের বালির স্যান্ড কালারের একটা এত বড় এরিয়া, ফাঁকা এরিয়া, ভাল লাগছে দেখতে, খুব ভাল লাগছে। আর আর হচ্ছে ইয়ে সমুদ্র একদিকে নদী, আর এদিকে নদী, এদিকে সমুদ্র। হ্যাঁ, এই জন্য এর নাম মোহনা।
আচ্ছা, লাল চা হাত তুলুন। লাল চা, লাল চা, উনি লাল চা না? 1 2 3 4 5। আপনার কি দুধ চা সব? সাদা, সাদা। আচ্ছা, পাঁচটা লাল চা করো।
এখানে চায়ের দোকান, চায়ের দোকানে আমরা সব চা খাবো আর কি। হ্যাঁ, আমরা তো যেখানে আছি সেখানে খুব সুন্দর চা বানায়। তাছাড়াও আমরা যেখানে যাচ্ছি সেখানেও আমাদের উভয় প্রকারেরই আর কি এক্সপিরিয়েন্স আমাদের হচ্ছে। আমাদের ট্যুরের একটা বৈশিষ্ট্য আছে জানেন তো, আপনি যদি মানি ব্যাগ ভুল করে চলে আসেন আমাদের ট্যুরে, আচ্ছা মানি ব্যাগ ভুল করে আমাদের ট্যুরে চলে আসেন, কোনো চিন্তার কারণ নেই, কেননা আমাদের সব কিছুই প্যাকেজের মধ্যে, প্যাকেজের বাইরে কোনো কিছু নেই। মানে একবার যে টাকা দিয়ে দেবে আর কি আমাদের এই ট্যুরের জন্য, তার মধ্যে আমরা সমস্ত কিছুকেই রাখি। অ্যাকচুয়ালি কি হয় যে একটা ট্যুরে গেলে যখন ট্যুর অপারেটররা আর কি ট্যুর করান, ট্যুরে তারা নিয়ে যান, তখন প্যাকেজের বাইরে তারা অনেক কিছুকেই রাখেন, অনেক কিছুকে, যেমন এই যে এক্সট্রা খাওয়া, কোথাও এক্সট্রা কোথাও টোটো করে বা কোথাও ঘুরতে যাওয়া হবে সেগুলো, তারপরে কোথাও এন্ট্রি ফি লাগবে সে এন্ট্রি ফি, এগুলো কিন্তু সব প্যাকেজের বাইরে থাকে, এগুলো এক্সট্রা করে পয়সা দিতে হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা নয়, আমাদের যেটা নেওয়া হয় সমস্ত কিছু তার মধ্যে, মানে আপনি ক্যাশলেস এই ট্যুরে আপনি ঘুরতে পারবেন। হ্যাঁ, এবং আমাদের যে টাকাটাও নেওয়া হয় সেটাও কিন্তু নেওয়া হয় ইনস্টলমেন্টে। মানে প্রথমে একটা বুকিং চার্জ থাকে, খুব অল্প টাকার মধ্যে একটা বুকিং চার্জ থাকে। বুকিংটা করে নেওয়ার পর বাকি যে টাকাটা সেটা মাঝের যে কটা মাস আমাদের ট্যুরের গ্যাপ থাকে সেই কয়েক মাসের মধ্যে মানে ইনস্টলমেন্টে টাকাটাকে ভাগ করে দেওয়া হয়। তো এত সুবিধা আর কি। আমরা আমাদের যেহেতু মেম্বার্স, এটা যেহেতু একটা পরিবারের মতো, এখানে তো আর বাইরের লোককে নেওয়া বা ইয়ে ব্যাপার নেই। যারা নতুন আসেন তারাও তো মেম্বারই আলটিমেটলি, তারা ফেসবুক গ্রুপ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকেই আসেন, ফেসবুক গ্রুপ থেকেই আসেন, বা অনেকে আছেন যে বাইরে থেকে আসেন, তাদেরকে আমরা মেম্বার বানিয়ে নিই। অর্থাৎ মেম্বারের বাইরে আমাদের এখানে কিন্তু নো পিপলস আর অ্যালাউড। হ্যাঁ, এটা একটা ক্লাবের মতো, এটা ফ্যান ক্লাব অ্যাকচুয়ালি আমাদের এটা। তো এইখানে কিন্তু মেম্বার্সের বাদে কিন্তু কারো এন্ট্রি নেই। তো ন্যাচারালি মেম্বার্স যখন থাকবে তখন মেম্বার্সদের জন্য কিছু সুযোগ সুবিধাও থাকবে, সেইটা ভেবে আমরা সমস্ত কিছুটা প্ল্যান করেছি যে না, সব রকমভাবে যাতে মেম্বার্সদের কোনো কমফোর্ট জোনের কোনো ঘাটতি না হয়, সেই দিকটা দেখা। তো আমি একটু আমাদের মেম্বার্স এখন এই সময় আছে যেহেতু, হ্যাঁ হাতে সুযোগ আছে, তো একটু মেম্বার্সদের সাথে কথা বলে নেবো। এক এক করে আমি মেম্বার্সদের কাছে যাই। দিদি তোমাকে দিয়ে শুরু করি, কিছু বলো আজ, এই যে দীঘা ট্যুর করছো কেমন লাগছে বলো।
এই সকাল দীঘা ট্যুর করছি, মানে অসাধারণ, সমস্ত দিক থেকে অসাধারণ এটা। আমরা মানে যেই গ্রুপে এর আগে ট্যুর করেছি তাদের অনেককেই পেয়েছি, কিছু নতুন আছে, কিন্তু সবার সাথে একটা এত সুন্দর বন্ডিং আমাদের, একটা ফ্যামিলির মতন, যে সবসময়ই এদের সাথে ট্যুর করতে ভীষণ ভালো লাগে। আর সর্বোপরি মানে ব্যবস্থাপনার তো মানে কোনো কথা বলারই নেই, অপূর্ব ব্যবস্থাপনা। আর আমাদের মানে সমস্ত সদস্যরা সবার মধ্যে এত উদ্দীপনা, এত মানে স্বতঃস্ফূর্ততা যে মানে বারে বারে আমরা এই ট্যুর করতে চাই। ভীষণ ভীষণ ভালো। মানে নতুনরাও যদি আসে সবাইকে এত সুন্দরভাবে এখানে স্বাগত জানানো হয়, এত সুন্দরভাবে সমস্ত কিছু সবাই মিলেমিশে যায় যে মানে বলার কোনো কিছু নেই, মানে ভাষায় ব্যক্ত করাই মুশকিল, এত ভালো আমাদের ফিলিংস এখানে।
অনেক ধন্যবাদ জানাই জয়ন্তীদিকে।
ও এসছে।
চলে আসবো মাসিমার কাছে। মাসিমার নামটা কি জানি মাসিমা?
আমি ইন্দ্রাণী মালাকার।
ইন্দ্রাণী মালাকার। মাসিমার কাছ থেকে একটু আমরা শুনে নেব।
আমি এই তিনবার এখানে এসছি পার্সোনালি, ছেলে বউ আরো আগে থেকে যুক্ত। তো আমি 3 বছর এসে আমার 67 মনে হয় না, আমি মনে হয় এদের মতন 27-37। অসাধারণ অভিজ্ঞতা। এবং এরা, আমি তো হাঁটতে না পারলে এরাই ধরে নিচ্ছে, এরাই তুলে নিচ্ছে। অসাধারণ, অসাধারণ। আমারই সব মনে হচ্ছে ছেলে মেয়ে, আমারই সংসার। আমি যতকাল হাঁটতে চলতে পারবো বাবা, আমি এদের ছাড়ছি না, আমি সব জায়গায় এদের সাথে আছি।
ধন্যবাদ মাসিমাকে।
পরের বার আসবেন তো আমাদের সাথে?
নিশ্চয়ই।
একদম বলে দিয়েছি, রেকর্ড করে নিলে তোমরা।
চলে আসবো তিতিরের কাছে।
সুস্থ যদি থাকি, হাঁটতে চলতে পারি।
টুপি পরে তো একদম রাজকুমারী প্রিন্সেসের মতো লাগছে গো, সেই যে টাইটানিকের প্রিন্সেস তার মতো লাগছে।
হ্যাঁ একদম একদম।
বলো।
যেটা বলার, উত্তম কুমারের তো আমি বরাবরেরই অন্ধভক্ত। এবার আস্তে আস্তে যে গ্রুপটার সদস্য সেই গ্রুপেরও অন্ধভক্ত হয়ে যাচ্ছি। এই নিয়ে আমাদের চারবারের বোধহয় জার্নি একসাথে, এবং সেই জার্নির যে ব্যবস্থাপনা, সমস্ত কিছু, খাওয়া দাওয়া থেকে শুরু করে যে ঘরে থাকছি, যেসব জায়গায় ঘুরছি, যে গাড়ি করে ঘুরছি, আমাদের মোটামুটি যেদিন আমরা যাত্রা শুরু করি আর যেদিন আবার বাড়ি পৌঁছই, এর মাঝখানে আমাদের আর অন্য কিছু ভাবতে হয় না। আর ঘোরাটা হচ্ছে পুরোপুরি ক্যাশলেস, মাঝখানে যে কোনো আমাদের এই খরচ ওই খরচ, এন্ট্রি ফি, এই যানবাহনের খরচ, ওসব দিকেও আমাদের চিন্তা করতে হয় না। সুতরাং একদম মন খুশি করে ফ্রি মনে
লাল চা খায়।
বৌদি
যত ভালো আনন্দ আর নৈসর্গ উপভোগ করা যায়, এই ট্যুর মানে হচ্ছে তাই। তাই আছি, আবার থাকবো।
Thank you. দাদা, দাদা কিছু বলুন আমাদের এই ট্যুর সম্বন্ধে, এইবারের ট্যুরটা বিশেষ করে।
কবিতার ছন্দে।
সে কাছে হোক বা দূর, দীঘা বা কোয়েম্বাটুর, হ্যাঁ, এরপর যেতে চাই তোপচাঁচি, যদি অবশ্য ততদিন বাঁচি। আর সবসময় ট্যুরের সঙ্গে আছি, হ্যাঁ, সে দূরে হোক বা কাছাকাছি, সবসময় ট্যুরের সঙ্গে আছি।
Thank you, অনেক ধন্যবাদ। এবার এক খুদে সদস্য আমাদের সাথে, আমাদের এটা যেহেতু পরিবারের মতো, সবাই পরিবার নিয়ে এসছেন, এমনকি খুব ছোট ছোট বাচ্চারাও আছেন, এখানে একটা বড় বাচ্চাও আছে। এই বড় বাচ্চাটার কাছ থেকে একটু শুনি।
নতুন অ্যাঙ্কার আমাদের।
খুব ভালো লেগেছে, আর আমি আরও চাই যে এরম আরও ট্যুর হোক, আর আমি যাতে পার্টিসিপেট করতে পারি, এটাই আমার উইশ যে আমি বারবার এই গ্রুপটার সাথে আসি, আর আমার খুব মজা হয় এই গ্রুপের সাথে।
কিন্তু আগে গ্রুপে এলে চুপ করে থাকতো, এখন একটু সবাক হয়েছে। কালকে অ্যাঙ্কার হয়ে পরিচালিকা হয়ে গেছে, মানে সঞ্চালিকা, মানে আমাদের বালিকা সঞ্চালিকা।
বৌদি বলো।
দারুণ বাইট দিয়েছে। না, আমরা তো অনেকবারই এলাম দীঘা ট্যুরটা, অনেক দীঘা অনেকবার এসেছি, কিন্তু এই যে সবার সঙ্গে উত্তম কুমার গ্রুপের সঙ্গে যে আসা, সেই যে মজাটা, সেই এনার্জিটা খুব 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 ভালো। আর আমরা যেখানে সবাই একসঙ্গে দল বেঁধে থাকি তো খুব মজা, গান, খেলাধুলো সব কিছু হয়, সেই জন্য আরো বেশি মজাদার হয়ে ওঠে।
এই জন্য পরিবারের
বৌদির পাশে দাদা বসে আছে, দাদাকে নিয়ে নি বাইট একটু।
নমস্কার। আমরা ভাবি না যে ওই সময় ব্যস্ততার মধ্যে আসতে পারবো কিনা। আগে বুকিং করে দিই, তারপরে নানা রকম আমাদের ব্যস্ততা শুরু থাকলেও কিন্তু যে করে হোক জুড়তে হয়। এটা মানে এই ব্যস্ততার মধ্যে একটা নতুন অক্সিজেন পাই। লাস্ট আমি এখানে এসেছিলাম এমএসসির যখন এনভায়রনমেন্টের এই মোহনাটা দেখে মনে পড়ছে, কারণ এখানে আমরা এনভায়রনমেন্টের প্রজেক্ট করতে এসেছিলাম। তো তখনের সঙ্গে এখন মানসিকতা চেঞ্জ হলেও কিন্তু কি হচ্ছে, এই যে একটা গ্রুপের হয়ে একসঙ্গে আসা, এটা একটা বিরাট পাওনা, যে একটা ফ্যামিলির সঙ্গে যেন অ্যাটাচমেন্ট।
এই তোমরা কি বাইট দিতে চাও তাহলে এদিকে এসো।
না হলে এরকম রাত্রিবেলা কোনো মানে আমরা একটা মানে কি যেমন উত্তম কুমারের পাগল, তেমনি না হলে সাংস্কৃতিক মানে কিরকম পরিমণ্ডলে দেখুন রাত 1টা পর্যন্ত আমাদের ইয়ে চলছে, উইদাউট মাইক, উইদাউট ইয়ে।
কামড়ে ওখানে কামড়াচ্ছে। আসলে আমরা সবাই অমায়িক।
দারুণ ইয়ে হচ্ছে ব্যবস্থাপনা এবং ইয়ে, এটা বলার মতো আর কিছু নেই। এরকম যেন ভবিষ্যতেও চলতে থাকে এবং আমরা আছি, থাকবো।
আমি একটু সবাইকে জানিয়ে রাখি যে দাদা কিন্তু আমাদের সাথে যখন আমরা আসি তখন জয়েন করতে পারেননি, ওনার কাজ পড়ে গেছিল, গুরুত্বপূর্ণ কাজ। ওনাকে কিন্তু আমরা এসেছি সকালে, উনি এসছেন সন্ধেবেলা, কিন্তু তবুও এসছেন নিজে পার্সোনালি আলাদাভাবে ব্যবস্থাপনা করে উনি আমাদের সাথে যোগ দিয়েছেন। তবে যোগ দেওয়ার পর থেকে আমি দেখেছি যে ওই যে একটা সময়টা যে গ্যাপ গেল, আমার মনে হয়নি কখনো যে সঞ্জীব দা আমাদের সাথে প্রথম থেকে ছিল না। মনে হয় যে না, ওনার উপস্থিতি এবং এটা ওটা আমাদের কখনো মনে হয়নি, কিন্তু যে প্রথম থেকে মনে হয় প্রথম থেকে উনিও আমাদের সাথে এসেছেন। এইটা হচ্ছে
তবে সঞ্জীব তার সন এসছে, ডটার আসেনি, তারও আসার কথা ছিল।
<laughs> ঠিক।
আমি কামড়াবো না, এবার আমি বসতে চাই।
না না সঞ্জীব,
করুণা দা বলো।
প্রথম কথা হচ্ছে বাঙালির এক এবং অদ্বিতীয় মহানায়ক উত্তম কুমার, সেরকম একটা গ্রুপের সঙ্গে যুক্ত হতে পেরে নিজেকে ধন্য এবং গর্বিত মনে করছি। প্লাস এরকম একটা গ্রুপের সঙ্গে বেড়াতে প্রথমবার আমি এসেছি এবং মানে এরা আমাকে প্রচণ্ড মানে সবাই আপন করে নিয়েছে এবং আমার থেকে প্রায় সবাই বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, তারা আমাকে মানে কোঅপারেট করছেন এবং আমাকে আপন করে নিয়েছে।
তাহলে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে এমন ভয় পেয়ে।
এরকম একটা গ্রুপের সঙ্গে বারে বারে বেড়াতে আসতে পারি। এদের খাওয়া দাওয়ার মান এবং ঘোরানোর বা নানা রকম অ্যারেঞ্জমেন্ট, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো প্রশংসনীয় এবং মানে আমি এদের গ্রুপের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং আমি আশা করি ভবিষ্যতেও এই গ্রুপের সঙ্গে আমি আরও মানে অনেক দূরে আসতে চাই।
কে খাবে? কেউ খাবে না কেন? অনেকেই খাবে। বৌদি খাচ্ছে না বলে কেউ খাবে না? খাবে।
অনেক অনেক ধন্যবাদ জানাই করুণা সিন্ধু সাহা।
করুণাবাবুর এটাই প্রথমবার আমাদের সাথে আসা, উনি যে করুণা করে আমাদের সাথে এসছেন। আর আমাদের এটা হচ্ছে দীঘা ট্যুর মানে সাগরের ট্যুর, আর ওনার নামের মধ্যেও কিন্তু সিন্ধু বা সাগর আছে।
চলে আসবো পীযূষদার কাছে।
কালকে ওনার কন্যার আভাস পেয়েছি, যা চাই এবারে সিন্ধু দর্শনের পুরো
আমি কি বলবো, অসাধারণ অনবদ্য। কারণ চারদিকে মেয়েদের ইটের দেওয়ালের মধ্যে থেকে থেকে না,
একটু আসতে।
নামকরণের
চারদিকে ইটের দেওয়ালের মধ্যে থেকে থেকে একেবারে মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তখনই আমরা যখন এই সংস্থাতে যুক্ত হওয়ার পর থেকে মাঝে মাঝে আমরা একটা অক্সিজেন, নতুন করে অক্সিজেন পাই। এবং আমি সেই জন্য অনুভব করি এই সংস্থা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাক। সবাই আমাদের মধ্যে যে বন্ডিং, খুব সুন্দর একটা বন্ডিং রয়েছে, সবাই প্রত্যেকে ভালো। এইভাবে আমরা এগিয়ে যেতে পারি, আরো ভালো জায়গা নিয়ে যেতে পারি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দাদা।
Thank you.
আমাদের সাথে যোগ দিল এক্ষুনি এসে সৌরিশ দাস, আমাদের গ্রুপের কো-অ্যাডমিনও বটে।
এতটা হাঁটিয়ে হাঁটিয়ে চলে এসেছি।
সৌরিশ, এখন অব্দি ট্যুর কেমন লাগছে বলো?
হ্যাঁ, সবাইকে সুপ্রভাত।
যেমন হবার একদম জয় গুরু, জয় গুরু।
যা হওয়ার ফর্মুলা মানে তাই হচ্ছে, এর বাইরে কিছু নেই।
এই যে আমাদের গুরু হয়েছে একদম এর জানা কথা।
একবার না এলে বোঝাই যাবে না কি হচ্ছে।
এই যার জন্য গুরু আমাকে হাঁটিয়ে নিয়ে চলে এলো প্রায় 45 মিনিট, কিন্তু ঠিক চলে এলাম, খুঁজেও পেয়ে গেলাম, খুঁজেও পেলাম।
দারুণ দারুণ দারুণ।
উঠে গিয়েছিলাম, ওখান দিয়ে দেখতে পেলাম হচ্ছে মনাকে, দাদার টুপি, ফার্স্ট দাদার টুপি, তারপর মনাকে, ব্যাস চলে এলাম। আমি যখন ওখানে গিয়ে ভাবছি দেখা হবে না, একদম আশা ছেড়ে দিই, দেখা হবে না, এত লোকের মধ্যে সমুদ্রের এখানে তাহলে কোথায় পাবো, কিন্তু ঠিক গুরুদেব আছে, গুরুদেব আসলে ঠিক পেয়ে গেছি সবাইকে।
জয় গুরু, জয় গুরু। মনের টান, প্রাণের টান,
এই টুপিটা আর ওই মনা,
ঠিক
মনের টান আর প্রাণের টান।
আমাকে সেই মনে আছে আমার, আমি যখন প্রথম কলকাতায় আসি তখন কেউ চিনতো না আমাকে, তখন সবাই কাজ শুরু করেছি।
প্রায় 40 থেকে 45 মিনিট লাগলো হবে।
ইভেন এই সৌরিশ,
সকালবেলা একটু মর্নিং ওয়াক হয়ে গেল। হ্যাঁ
আমি একটু কথা বলি, তুমি যখন বললে সৌরিশের কথা সূত্র ধরে দুটো কথা বলি। আমি যখন কলকাতায় প্রথম এই কাজটার জন্য প্রথম প্রথম আসি, তার আগে তো আমাকে কেউ চিনতো না, আমার প্রোফাইল পিকচারও ছিল না, উত্তম কুমারের ছবি লাগানো ছিল, তো সবাই দেখতে যেত যে কে আমি। তারপরে যা প্রথম আমি ছবি দিলাম, তো টুপি পরা একটা ছবি ছিল আর কি। তারপরে আমার পরিচয় হয়ে যায়, আমি শিল্পী সংসদের বিভিন্ন অনুষ্ঠান আয়োজন হতো, তো ওখানে যেতাম, মানে শিল্পী সংসদের সকালের প্রোগ্রাম, সন্ধ্যার প্রোগ্রাম সব যেত। আমি খুব অ্যাক্টিভলি যেতাম, প্রতিটাতেই যেতাম। তো আমার যে বারবার দেখতো, তো ওরা তখন আমাকে তো নাম জানতো না, ওরা তো নাম জানতো না, তখন আমার পরিচয় হয়েছিল ওই যে টুপি পরা ছেলেটা, ওই টুপি দিয়ে আমাকে চিনতো আর কি, কনফার্ম করতো, টুপিটাই আমার আইডেন্টিফিকেশন ছিল। আজকে দেখলাম যে সেটাই হলো। যাই হোক, চলে যাব। আর তিনজন আছে, এই তিনজনের কথাও একটু অল্প অল্প করে আমরা শুনে নেব। অরিজিতের কথা তো শুনলাম একটু, এখানে বৌদি আছে, পট্টনায়কদার বউ।
তুমি ঘুগনি
বৌদি, এই খেতে খেতে দুটো কথা, আমাদের এই যে ট্যুরটা এখন অবধি কেমন লাগছে এই বিষয়ে যদি একটু।
ভীষণ ভালো। মানে এই যে মানে মন পছন্দ করা জিনিসগুলো যে একবারে পছন্দসই খাবার একবার সামনে হাজির করে দেওয়া, মানে এত তো আর মানে আমরা হচ্ছে বাগরুদ্ধ হয়ে গেছি। মানে চাটপাটা বা হচ্ছে যখন বাইরে কোথাও বেরালে, হ্যাঁ এটা খেও না ওটা খেও না, প্রথমেই তার হচ্ছে ইনস্ট্রাকশন চলে আসে। কিন্তু এই যে গ্রুপের মধ্যে সবাইকে বলার আগেই বা মনে আসার আগেই পেয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ সে তো নিশ্চয়, তোমার তো একদম যেটা ঝোল আর জল এক হয়ে গেছে।
আর সকালবেলাটা উঠে এই সমুদ্রের ধারে বাতাস পাচ্ছি, খাচ্ছি, কথা বলছি, প্রবলেম শেয়ার করছি, খুব ভালো লাগছে।
কি সুন্দর পরিবেশে আমাদের সুন্দর সদস্যরা সব আছেন, তারা সুন্দর সুন্দর বাইরে কথা বলছেন, এত সুন্দর একটা পরিবেশে সত্যি এই জন্য আমার মনে হলো যে এই জায়গাটাই আর কি কথাগুলো শোনার জায়গা। মানে সবকিছুর তো একটা পরিবেশ বলে কথা আছে। হ্যাঁ, কালকে কিন্তু অত রাতে আমরা প্রোগ্রাম করেছি, কিন্তু আমাদের এক মিনিটের জন্য বোরিং লাগেনি, কোনো মনে হয়নি, কেননা পরিবেশটা এত সুন্দর ছিল।
সবাই ভোরবেলা উঠে
সেই লনের মধ্যে, লনটাকে আমরা কাজে লাগিয়েছি এবং সকালে দেখলাম সবাই উঠে সেই লনের মধ্যে হাঁটছে। কারণ যাক, আমরা হোটেল চয়েসে ভুল করিনি, ঠিক চয়েস করেছি।
দারুণ দারুণ হোটেল, দারুণ হোটেল।
হ্যাঁ, ওই দেখ, এই ট্যুর নিয়ে কিছু দুটো কথা বলো।
একটু নিয়ে কিছু বলারই নেই আলাদা আলাদা করে, কারণ এটা আমাদের কাছে মানে এমনি স্পেশাল।
আমরা তো এটা ট্যুরের মতো করে আসি না, এটা আমাদের একটা ভালোবাসার জায়গা।
ঠিক, একদম
আর কৌশিক দা মানে ট্যুরের যিনি মেন, মানে ট্যুরটাকে যিনি সামলান, তিনি একটা অসাধারণ ভালো মানুষ, অন্যরকম মানুষ। তাই এটাকে আমার অ্যাটলিস্ট কখনো ট্যুর মনে হয় না, এটা আমার সবসময় মনে হয় এটা আমার নিজেরা ফ্যামিলি মিলে কোথাও একটা যাচ্ছি, আউটিং, নিজেদের আউটিং, এটাকে ট্যুর বলা যায় না।
একদমই একদমই তাই,
মানে এটা দীঘা না হয়ে বা টাকি না হয়ে বা পুরুলিয়া না হয়ে যদি একটা এমনি কোনো একটা নর্মাল সেক্টর হয়, আমাদের আনন্দের কোনো ঘাটতি হবে না, I feel.
একদম একদম ঠিক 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 ঠিক।
আর এটা তো কোথায় ঘুরতে ঘোরার জায়গা, এটা তো অলওয়েজ মানে আমাদের জন্য সবসময় এটা দারুণ, অলওয়েজ দারুণ, মানে আমার অলওয়েজই ভালো, মানে এখানে আর কোনো কিছু বক্তব্য নেই, ভালো ভালো এন্ড ভালো, এখানে তিনটেই কথা হবে, শুধু ভালো আর কিছু নেই, মজা আনন্দ।
হ্যাঁ, অল্প আমার আমার হাফ হাফ হাফ, জল দিস না, জল দিস না, বেশি জল দিস না, অল্প দে, হাফ দে, হাফ।
এটা হচ্ছে এই ট্যুরে এখানে আমাদের সাথে যারা ঘুরতে আসে, এটা হচ্ছে একটা প্রাণবায়ু, মানে সারা বছরের অক্সিজেন, সারা বছরের অক্সিজেন।
ঠিক
তো এটা ট্যুর নয়, এটা হচ্ছে আমাদের একটা অক্সিজেন নেওয়ার একটা মানে জীবনের একটা পার্ট। আমি এটা তাই দেখি, মানে এটাকে আমার ট্যুর মনে হয় না কোনো কারণে। যার জন্য অনেকে বলছে না যে ট্যুরে যাবো ওই করবো, না ট্যুর নয়, এটা আমাদের নিজস্ব জীবনের একটা পার্ট। এটা বছরে বারো বারো হতে পারে, আবার কোনো বছরে হয়তো নাও হতে পারে, কিন্তু এটা আমাদের জন্য মানে যে এই ট্যুর মানে গ্রুপটার সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত তাদের জন্য এটা একেবারে মানে ফ্রেশ অক্সিজেন।
ঠিক।
বাস, একটু এর থেকে আর বেশি কিছু বলার নেই।
আমাদের এই প্রসঙ্গে মনে পড়ে যে দাদা যে কথাটা বললো আর কি, যে আমাদের যদি এটা দীঘা বা পুরী বা কি, আমি তো বারবারই বলি এগুলো সব বোনাস, এগুলো সব বোনাস।
কোনো স্টেশনে তাহলে হ্যাঁ একদম আমাদের মিটটা এই আমাদের আনন্দটাই হচ্ছে আলটিমেট, ব্যাস
আমাদের মেন হচ্ছে এই যে বন্ডিংটা, এইটা হচ্ছে সব থেকে বড়, এটা যে পাওনা। তারপরে বাদ বাকি যেগুলো সব বোনাস আমি মনে করি।
ওগুলো বোনাস।
তো এখানে এই প্রসঙ্গে একটা কথা বলি, প্রথম দিন যখন আসি আমরা, বৃষ্টি হচ্ছিল, ঠিকমতো আমরা ঘুরতেই পারিনি, কারণ প্রকৃতির উপর তো কারো হাত নেই।
হ্যাঁ
কিন্তু আমরা একটা তাস কিনে এনে আমরা ঘরের মধ্যে যে মজলিসে আড্ডা বসালাম, তার যে মজা, বহুদিন পর তাস খেলার, এতদিন তো তাস খেলার লোকই পাওয়া যেত না, কিন্তু বহুদিন পর তাস খেলে যে মজাটা পেলাম, সত্যি খুব ভালো লাগলো।
অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, বহুদিন পর, বহুদিন পর, বহুদিন পর আর একটা খাবো।
এই আমরা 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 এটা বুঝলাম যে আমাদের প্রবলেম, কেউ যদি এখন ইচ্ছা করে করে তাহলে আলাদা কথা।
এই জন্য এখানেই বলতে হয়, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, এই ক্ষেত্রে প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ একদম, ওসব নেই, ঠিক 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 ঠিক।
আমাদের কারোর মধ্যে ওসব নেই, আমরা সব জায়গায় থাকতে পারি, সব কিছু খেতে পারি, we can do anything.
কেউ যদি ভাবে যে মানিয়ে নেব, তাহলে এখানে অনেক কিছু, সে তার জন্যই জায়গা, তার জন্যই জায়গা।
ব্যাস, তাহলে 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 সেই পারবে।
আর কেউ যদি ভাবে না এইটা তো কি কি ত্রুটি, কি কি ত্রুটি আছে একটু খুঁজে বের করি, তাহলে কিন্তু তাহলে নেবও না, একটাই ট্যুরে আসবে, পরে আর তার চান্সও হবে না, কিছুই হবে না।
বিজনেস ট্যুর তাহলে হবে না, তাহলে তাদের আমরা নেব না।
হ্যাঁ, তো যাই হোক, আমরা প্রায় শেষের পথে। আমাদের সবার, হ্যাঁ সবার নেওয়া হয়েছে, এখানে যে কয়জন এসছে, অরিজিতের কথা আগেই শুনে নিয়েছি।
সবাইকে হয়েছে জল খাই
আমাদের খালি বাকি আছে কৌশিকদা।
দাদা, জলটা দাও।
কৌশিকদা আমাদের ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তো কৌশিকদা খুব ব্যস্ততার মধ্যে আছে আর কি। তো দুটো কথা কৌশিকদারও নেব, নিয়ে তারপরে আমি কারণ শুধু ফ্রেন্ড ফিলোসফার অ্যান্ড গাইড না, is also a member of the group, so his statements are, এবং তার, আমরা তো তার সাথে ঘুরলাম, আমরা নিজেদের ফিলিং বললাম, তার আমাদেরকে ঘুরিয়ে, হ্যাঁ, কেন তিনি তো বিভিন্ন জায়গায় ট্যুরে নিয়ে যান, বিভিন্ন গ্রুপকে নিয়ে যান, তো আমাদেরকে নিয়ে কি তিনি স্পেশালিটি কিছু পান, নাকি অন্যান্য গ্রুপের মতো এটাও আর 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 10টা ট্রাভেল গ্রুপ যারা যেরকমভাবে যায়, হ্যাঁ, একটা বড় একটা একম মানে একটা ধরুন একটা লোকজনের যে কি বলবো একটা টিম, বিভিন্ন কোনো ক্লাব থেকে গেল, কোনো একটা কয়েকটা ফ্যামিলি থেকে গেল, বা কয়েকটা কোনো জায়গা থেকে কয়েকজন মিলে গেল, সেটা যাওয়া আর আমাদের এই যে গ্রুপটা থেকে, আমি কোনোটাকে ছোট করছি না কিন্তু, আমি আবার বলছি, যারা নিজেরা ঘোরেন, পার্সোনালি ঘোরেন, ফ্যামিলি নিয়ে ঘোরেন, বা যারা ক্লাবের মধ্যে ঘোরেন, বা 3-4টে ফ্যামিলি একত্রিত হয়ে ঘোরেন, বা একটা পাড়ার লোকজন বা পরিচিত লোকজনের বৃত্ত সবাই মিলে, বা কেউ চেনে না তারাও ঘোরেন, কাউকেই ছোট করছি না, সব ঘোড়াই ঘোড়া, সব ঘোড়ারই গুরুত্ব আছে, আমাদেরও, আমরাও তাদেরই একজন, আমরা তার বাইরে কিন্তু নই।
হ্যাঁ, তার কি ফিলিংস একদম।
তো কৌশিকদার কাছে একটু শুনে নেব যে আমরা তো ঘুরলাম, আমরা তো ঘুরছি, আমরা আমাদের অভিজ্ঞতা বলছি, কৌশিকদা তো আমাদের ঘোরাচ্ছে, হ্যাঁ, কৌশিকদা নিজেও ঘুরছেন, মানে কৌশিকদা নিজেও মেম্বার, তো এবং এই যে ঘুরিয়ে এবং নিজেও ঘোরা এবং অন্যান্য, যেহেতু উনি একজন প্যাশানেট, মানে ট্যুর বিষয়ে প্যাশানেট আর কি, ভীষণ প্যাশানেট, তো কৌশিকদা অন্যান্য লোক বিভিন্ন জায়গায় মানুষকে নিয়ে যান ঘোরাতে এবং খুব যত্ন সহকারে, ওই অন্যান্যদের মতো নয় যে দায় সারা কাজ করা, তা না, প্রত্যেকটা জিনিস নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ানো, দাঁড়িয়ে থেকে সবাই ঘুমোলো কিনা, সবার ঠিক কোনো জায়গায় কমফোর্টে অসুবিধা হচ্ছে না, সব দেখা তদারকি, সেটা আমাদের সাথেও করেন, বাকিদের সাথেও করেন। কৌশিকদার কাছ থেকে আমি দুটো কথা খালি শুনে নেবো যে ওনার কেমন লাগছে আমাদেরকে ঘুরিয়ে, বা আমরা কোথায় আলাদা, এটুকু একটু শুনে নেবো।
Good morning. প্রথমত এই ধরনের গ্রুপে, মহানায়ক উত্তম কুমারের গ্রুপে যোগদান করতে পেরে আমি ধন্য, সত্যি কথা বলতে কি। ফেসবুকে দেখার পর থেকেই আমি ওনার সঙ্গে যোগাযোগ করি এবং আমি যোগাযোগ করতে আসি আর কি। দ্বিতীয়ত হচ্ছে এই যে মানুষ যারা আসছেন যাচ্ছেন, শুধু তো দীঘা বলে নয়, আজকে প্রায় তিন চারটে জায়গায়ও আমি আর সঙ্গে আসছি, ঘুরছি, নিয়ে যাচ্ছি সব জায়গাতেই। তো সেখানে গিয়ে দেখলাম প্রত্যেকটা মানুষের মধ্যে যে এই ধরনের একটা মানে একাত্মতা, একাত্ম বোধ প্রত্যেকের মধ্যে, কারোর বিপদে কারোর অসুবিধে সঙ্গে সঙ্গে যে ঝাঁপিয়ে পড়া, এই ব্যাপারটা কিন্তু সবসময় দেখা যায় না। আর আমার কথা অনেকে বলছেন যে আমি এই করছি, কাজ করছি, অমুক তমুক, সেটার থেকে বড় কথা হচ্ছে যারা সঙ্গে থাকছেন তাদের ব্যাপারটা কিন্তু খুব বড় ব্যাপার। কী ধরনের মানসিকতা সম্পন্ন মানুষজন আছেন সেটা কিন্তু একটা বিশাল মানে ম্যাটার করে আর কি। তো এদের সঙ্গে থেকে আমি সত্যি কথা বলতে গিয়ে আমি ভীষণ প্লিজড, ভীষণ ধন্য। কারণ কি এদের মানে সব কিছুতেই ওরা মানিয়ে নেন। আমার কিন্তু ভুল ত্রুটি হলেও ওরা সেটা দেখেন না, ওরা বলে না ঠিক আছে, সব ভালোভাবেই আছে, সব কোনো অসুবিধা হচ্ছে না। তো সেই জন্য এক কথায় মানে এইসব লোককে পেলে সবাই, আমি বলে না, যে কেউ পাবেন তারাই খুব সুন্দরভাবে ট্যুরটাকে মানে সম্পন্ন করতে পারবেন আর কি।
অনেক অনেক ধন্যবাদ জানাই কৌশিক দাকে।
Thank you.
আজকে এটা কিন্তু আমাদেরও একটা বড় প্রাপ্তি, এবং আমাদের যারা ফেসবুকের যারা দেখেন আর কি, সিরিয়াসলি দেখেন, যারা এটাকে একটু দেখে ছেড়ে ঘুরিয়ে দেন তাদের ব্যাপার আলাদা, যারা সিরিয়াসলি এই জিনিসটাকে দেখেন, আমাদের ট্যুরগুলোকে ফলো করেন এবং আমাদের ভিডিওগুলোকে দেখেন, তাদের জন্য বলছি অনলি যে এই যে সকালে ঘুরতে আসা, ঘোরার জায়গা দেখানো, এগুলো তো সবাই দেখেছেন। পুরীতে এসছেন, দীঘা, সরি পুরী বারবার পুরী বেরিয়ে যাচ্ছে, দীঘাতে এসছেন, ঘুরেছেন, ঠিক আছে, কিন্তু এই যে প্রত্যেকের একটা করে মতামত নেওয়া, শোনা, এটা কিন্তু আজকে সকালের বাড়তি প্রাপ্তি। আমার ঘুগনি চলে এসছে, দেখাই, সুন্দর একটা ঘুগনি, এক প্লেট ঘুগনি। সকালবেলা চা পেলাম, তারপরেই এত সুন্দর একটা ঘুগনি পেলাম। এগুলো কিন্তু বাইরের খাবার আমরা সচরাচর খাই না, আমাদের সবই আমাদের যেখানে আমরা আর কি আছি সেখানকার খাবারই আমরা বেসিক্যালি খাই, কিন্তু তার মাঝে মাঝে একটু বাইরের খাবারও চেখে দেখতে ইচ্ছা হয় যে চলো একটু বাইরেরই খাই না, চলো না, সেটাও আমরা কিন্তু সবাই একসাথে একটা ডিসিশন নিয়ে আর কি করি আর কি। তো এখানে সব রকমের মজাই আমরা দেওয়ার চেষ্টা করি। মানে আমি বলি যে কোনো কোনো গ্রুপ হয় কালচারাল গ্রুপ, কোনো কোনো গ্রুপ হয় মানে শুধু আনন্দ পেতে ভালোবাসে, কোনো কোনো গ্রুপ আছে খেতে ভালোবাসে, কোনো কোনো গ্রুপ আছে শুধুই ঘুরতে ভালোবাসে, ঘোরাটাই তাদের কাছে প্রায়োরিটি। আদার্স হলে হলো ভালো, না হলে না হলো, যায় আসে না, ঘুরবো ভালো করে। অনেকে আছে না খাবো ভালো করে, আদার্সগুলো কম বেশি এদিক ওদিক হোক কোনো যায় আসে না। কিন্তু বা কালচারাল অ্যাক্টিভিটিসও হলে হলো, ওগুলো সব দরকার নেই, ও নিজেদের ঘরের মধ্যে একটু গল্প গুজব করলাম, ব্যাস হয়ে গেল, বা ফ্যামিলিরা নিজেরা মধ্যে আলোচনা করলাম, ব্যাস হয়ে গেল। এখানে সেই জিনিসটা কিন্তু এখানে সব কিছুই আছে আর কি। যাই হোক, আমাদের নেক্সট তোপচাঁচি উত্তম কুমারের সব থেকে প্রিয় জায়গা। আপনাদের যদি কারো যাওয়ার ইচ্ছে থাকে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। উত্তম কুমারের স্বর্ণযুগ গ্রুপ ফেসবুকে পাবেন, হোয়াটসঅ্যাপে আছে, আমরা হোয়াটসঅ্যাপ নম্বর আমার দিয়ে দিচ্ছি 9064088802, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, করে আমাদের সাথে যোগ দিতে পারেন। আগামীতে তোপচাঁচির পরেও আরও অনেকগুলো ট্যুর রয়েছে। বছরে 3বার করে আমরা ঘুরতে যাই, শীতে, গরমে এবং পুজোয় 3বার। হ্যাঁ, তো এখানেই আপাতত লাইভটা স্টপ করলাম। জাস্ট একটু মোহনাটা যেখানে বসে আছি আর কি, সেই জায়গাটা দেখিয়ে দিয়ে স্টপ করে দেবো।
মাথা খারাপ, আমাদের বসে ঘর ছাড়তে হবে।
এটা একটু দিয়ে দাও তো ওখানে, একটু দিয়ে দাও না ওখানে।
কে খাবে? আমাদের তো নাই।
আমি
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বন্ধ করে দিচ্ছি এখন।
আচ্ছা, ইয়ে বলো একটু।